অনেক কষ্ট হয় আমাদের দিক দিয়ে যাইতে, বিভিন্ন কারণে বিভিন্ন যানবাহন এখানে আটকে যায়, তারপর হচ্ছে বিভিন্ন মালামাল নিয়ে যেতে কষ্ট হয়, আবার অনেক প্রেগনেন্ট মহিলাও আছে এদিকে যাইতে হসপিটালে কষ্ট হয়।
এবছর বছর আর গই হাজার হনো কি নাই গতি নদীর আরো অবস্থা হন্য হয় আর নসিব বেশি খারাপ। আর আর প্রধানমন্ত্রী হাসিনা এত উন্নয়ন করি না আর এই জায়গা উন্নয়ন উন্নয়ন না পাই।
রাস্তা এটা পুরো মানে হাঁটার অনুপযুক্ত হয়ে গেছে গা, মানে এখানে যাওয়াটা আমাদের কষ্ট হয়ে যায় প্রতিদিন আসা যাওয়া করতে স্কুল থেকে।
আর চোখটা আনা ভাই বেশি সমস্যা, বেশি কষ্ট। রোডটা যদি সহজ ভালো হইলে জনগণে শান্তি পাইব, আড়ি নেওয়ার কষ্ট খানো যাবা নি।
তো বেশি কষ্ট মধ্যে আছে। আর মসজিদে আছে এখন নামাজ পড়তে আইনি বাড়ির রোড খারাপ গান বাড়ির মারা বড় সমস্যা কি।
আর বাঁশখালী এক নম্বর পুকুরি ইউনিয়নের দফাদার আজ বিগত তিন বছর পর্যন্ত এই রোডটা মানে কোনো উগ্র ডেলিভারি রুগী, উগ্র বুড়া মানুষ এই রোডটাতে যাইবার কোনো কি মানে রাস্তা নাই। মানুষ উগ্র রুগী লই যাবে সব মাঝে প্রথম মাঝে মারা যার আসার সরে নবজ গাড়ি উল্টে যার গই। আর কত কি সিএনজি দিয়ে মানে কি আবার কি হয় কি সাম্বর এক্সেল এ কোনো লেখা দোকান নাই।
দুরদুরি থেকে চাঁদপুর পর্যন্ত রাস্তার বেহাল দশা, আমরা মোটরসাইকেল পর্যন্ত যাওয়া দুষ্কর হয়ে পড়ছে। এই অবস্থায় আমাদের যাত্রীদের ভোগান্তির শেষ নাই। নতুন বাংলাদেশে প্রথম ধাপে এটা সংস্কারের আশা করি।
কেন্দ্রীয় রাস্তা দিয়ে ডেড বডি নিয়ে আসতেছে ভাই, যে অবস্থা রোডের, কোনো গাড়ি চালানো যায় না, ডেড বডি লাগানোর আগে স্টেশন থেকে পড়ে যাবে এমন তো অবস্থা রোডের। আমরা অনেক কষ্ট করে এখান থেকে গাড়ি চালাই, এখন আমার গাড়িও ডিস্টার্ব করতেছে এই ভাঙ্গা রোডের কারণে। এখন এই এই এলাকা থেকে কোনো প্রতিনিধি নাই এই রোডটা ঠিক করার জন্য।
বাল্যকাল পর্যন্ত দেখছি কাজ করি, এক মাস পরে সব গর্ত হয়ে যায়, কার্পেট গুলো উড়িয়ে যায়, এরকম যুগে যুগে এরকম আমরা দেখতেছি। আমরা দ্রুত কাজটা চাই।
এটা আমাদের মাদ্রাসা, আমাদের থেকে এখানে আসতে খুব কষ্ট হয়, সেজন্য রাস্তাটা ভালো করে ভালো হবে।